আসসালামু আলাইকুম, সৃষ্টি ও স্বাদে আপনাদের স্বাগতম। আজ আমি বাঁধাকপি দিয়ে একদম নতুনভাবে একটি রেসিপি করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে বাঁধাকপি থেকে একটা একটা করে পাতা খুলে নেব। এই পাতাগুলো এখন ভাপিয়ে নেব। ভাপানোর জন্য একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পাতাগুলো দিয়ে দেব। আজকের রান্নাটা কিন্তু ইউনিক হতে চলেছে, আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, মানে পাতাগুলো ভাপানো হয়ে গেছে। এখন পাতাগুলো তুলে নেব। পাতাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি বেসনের ব্যাটার বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হবে না, এরকম হবে। পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন পাতার মাঝখানে এই মোটা অংশটা কেটে নেব। একইভাবে আমি সবগুলো পাতার মোটা অংশটা কেটে নেব। এখন পাতার উপর বেসনের ব্যাটারটা এভাবে মাখিয়ে নেব।
এর উপর আরেকটা পাতা দিয়ে একইভাবে মাখিয়ে নেব। এখন দুই ধার একটু হালকা করে মুড়িয়ে নেব। এবার এটা রোলের শেপ দিয়ে দেব। দেখুন একটা রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নেব। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপ দিয়ে নেব। এখন একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে আমি গরম করে নিয়েছি। এখন এর উপর আমি একটা স্ট্রেনার দিয়ে দেব। এখন এর উপর একটা একটা করে সবগুলো বাঁধাকপি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে এটাকে আমি ভালোভাবে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। এখন এগুলোর মাঝখান দিয়ে আমি কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি প্রত্যেকটা কেটে নিচ্ছি। এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দেব। এখন এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও কিন্তু সস দিয়ে খেতে পারেন। আমি ভাত বা পোলার সাথে খাওয়ার জন্য এটাকে তরকারি রান্না করব। আমি তরকারি রান্নার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি এক কাপ টক দই, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন ও জিরে বাটা এবং স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলোকে আমি মিশিয়ে নেব। বাঁধাকপি ভেজে তুলে রাখা ওই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, একটু দারুচিনি। এখন এগুলো আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলার পেস্টটা এখন দিয়ে দেব। এই বাটিতেই আমি একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি ফুটিয়ে এসেছে, এখন বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপির একদম নতুনত্ব একটা রান্না, আপনারা অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন। এই রান্নাটা একদম গ্রেভি গ্রেভি হবে। রান্নাটা হয়ে গেছে, নামানোর আগে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে ধনেপাতা কুচিও দিতে পারেন। দেখুন তরকারি দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা এটা ভাত বা পোলাওয়ের সাথে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এরকম মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।